সত্যি বলতে এই ভিডিওটি আমি একজন ইউটিউবার হিসেবে নয়, একজন ভাইয়ের মতো বানিয়েছি, যাতে আপনার গ্যারান্টেড কামব্যাক হতে পারে। আমি কোনো ফালতু জ্ঞান বা motivation দিয়ে আপনার সময় নষ্ট করব না, বরং আমি আপনাকে সেটাই বলবো যা আমি নিজে ফলো করেছি। আমার এই বিষয়ের উপর এতটাই কনফিডেন্স আছে যে ভিডিওর শেষে যদি আপনার মনে হয় এটি মূল্যবান ছিল না, তবে কমেন্টে যত খুশি গালি দিয়ে যাবেন, কিন্তু তার আগে এটা শুনুন। দেখুন, আপনার কি চাই সেটা আপনি অলরেডি জানেন। এখন আমি আপনাকে সেই প্র্যাকটিক্যাল স্টেপ দেব যা আপনার কামব্যাক হওয়া কেউ আটকাতে পারবে না, যার জন্য সবথেকে আগে আপনাকে যা করতে হবে। Step 1, wake up reality, বাস্তবতাকে স্বীকার করুন। এই তেতো সত্যিটা হয়তো আপনার শুনতে ভালো লাগবে না, কিন্তু জানেন আমার লাইফের টার্নিং পয়েন্ট কখন এসেছিল? যখন জীবন আমার 12টা বাজিয়ে দিয়েছিল এবং মুখে থাপ্পড় মেরে বলেছিল যে স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে আয় আর কঠিন বাস্তবতা দেখ, তুই স্পেশাল নস। প্রত্যেক গরিব আর মিডিল ক্লাস ছেলের স্বপ্ন একই হয়, কিন্তু আপনি তখন অন্যদের থেকে আলাদা হবেন যখন আপনি নিজেকে স্পেশাল ভাবা বন্ধ করবেন। আপনি আজ সেই স্যাক্রিফাইসগুলো করবেন যা 99% মানুষ করতে পারে না। আপনি বাস্তবে 10 গুণ বেশি পরিশ্রম করেছেন, নাকি শুধু স্বপ্নের দুনিয়া গোল সেট করে নিজেকে ফেক স্যাটিসফ্যাকশন দিচ্ছেন? বাস্তবতা থেকে পালানোর বদলে সেটাকে অ্যাকসেপ্ট করুন আর নিজেকে বলুন, আমি কোনো স্পেশাল চাইল্ড নই যে ভগবান মেহেরবানি করে সব কিছু আমার হাতে তুলে দেবেন। যা আপনি চান তা পাওয়ার জন্য আপনাকে সেই পরিশ্রম আর স্যাক্রিফাইস করতেই হবে যা বাকিরা পারে না। Step 2, shut your mouth, মুখ বন্ধ রাখুন। একটি রিসার্চ বলে আপনি আপনার গোলের কথা যত বেশি মানুষকে বলবেন সেগুলো পূরণ হওয়া তত চান্স কমে যায়। দেখুন, একই ভুল আমিও করতাম, বিশ্বাস করে সবাইকে বলে বেড়াতাম যে আমি এটা করব ওটা করব, কিন্তু শেষে কিছু হতো না। যখন হার মেনে পৃথিবীর বড় বড় ফিলোসোফার আর এক্সপার্টদের পড়লাম, তখন বুঝলাম আমাদের জিভই আমাদের সব থেকে বড় শত্রু। যখন আমরা আমাদের প্ল্যান বা নেক্সট মুভ সবাইকে বলে বেড়াই, তখন আমাদের ব্রেন একটা ফেক সিগন্যাল পায় যে কাজটা যেন অলরেডি হয়ে গেছে। তাই আমার কথা শুনুন, নিজের লাইফ, গোল আর নেক্সট মুভ সব সিক্রেট রাখুন। ফ্যামিলি, ফ্রেন্ড, এমনকি লাইফ পার্টনারকেও কিছু বলবেন না। যখন কামব্যাক হবে তখন সবাই এমনিতেই জানতে পারবে। আজ পর্যন্ত আমার আত্মীয় স্বজনরাও জানে না যে আমি কতগুলো বিজনেস বা ইউটিউব চ্যানেল চালাই, কারণ সময়ের সাথে সাথে শো অফ করা আমার পছন্দ নয়। আপনিও মিস্টেরিয়াস হতে শিখুন, খোদাবই হবেন না।
Step 3, anonymous mode. আপনি সোশ্যাল মিডিয়ায় নিজের পার্সোনাল লাইফ যত বেশি ডিসপ্লে করবেন, মানুষ আপনাকে তত বেশি নিচে নামানোর চেষ্টা করবে। এটাকে সহজ ভাষায় বলে হিংসে বা জেলাসি। তাই আজ থেকে নিজের অ্যানোনিমাস মোড অন করুন, সবার নজর থেকে দূরে সরে যান, অন্ধকারের আড়ালে নিজের নেক্সট ভার্সন তৈরি করুন। যখন আপনি ফিরে আসবেন তখন লোকে আপনাকে দেখে শকড হয়ে যাবে। Step 4, hide your growth. নিজের গ্রোথ লুকিয়ে রাখুন। মনে রাখবেন, নিজেকে স্পেশাল না ভেবে যদি আপনি এই সময় জান প্রাণ দিয়ে খাটেন তবে আপনার উন্নতি নিশ্চিত। সময় লাগবে, কিন্তু গ্রোথ আসবেই। তবে এই প্রসেস কাউকে দেখাবেন না, না বডি, না টাকা, না স্কিল, কোনো শো অফ নয়। কামব্যাক তখনই কাজ করে যখন ট্রান্সফরমেশন কমপ্লিট হয়। মাঝপথে পুরনো অভ্যাসগুলো আপনাকে টানবে, কিন্তু সেখানে ফিরে গেলে সব জিরো হয়ে যাবে। Step 5, hide your emotion. Emotion লুকিয়ে রাখুন। এই কামব্যাক জার্নিতে আপনার মেন্টাল আর ফিজিক্যাল পেন হবে, ক্লান্তি আসবে, কিন্তু কোনো কমপ্লেন, অজুহাত বা সিম্প্যাথি চাইবেন না। কষ্ট একা সহ করতে শিখুন। এই স্যাক্রিফাইসগুলো আপনাকে সারা জীবনের জন্য স্ট্রং বানাবে, কারণ এই রাস্তা আপনি নিজে বেছে নিয়েছেন। Step 6, be super obsessed. আপনার জীবনের প্রতিটি দিন, প্রতি ঘন্টা শুধু একটি জিনিসের চারপাশেই ঘোরা উচিত, সেটা হলো আপনার গোল। নিজের ডেইলি রুটিন আর প্ল্যান স্ট্রিক্ট রাখুন। যা আপনাকে ডিস্ট্র্যাক্ট করে তাকে সরিয়ে দিন। নিজের জন্য একটু সেলফিশ হয়ে যান। এই পাগলামিটা খুব জরুরি। মনে করুন এটা আপনার লাস্ট চান্স, কারণ আপনি আর কখনো এত ইয়ং এবং এনার্জেটিক থাকবেন না। Ultimate comeback. যদি আপনি এই প্রসেসটা ঠিকভাবে ফলো করেন তবে পরে আপনার আর সামনে আসার ইচ্ছাই হবে না, কারণ যখন আপনি ফিরবেন সেটা হবে অত্যন্ত রেয়ার এবং এক্সক্লুসিভ। আপনাকে কোনো এক্সপ্লেশন দিতে হবে না। তখন আপনার মনে হবে প্রতিদিন, প্রতিটি মাস স্যাক্রিফাইস করা সামর্থ্য হয়েছে। এখন আমাকে কমেন্টে কামব্যাক লিখে জানান যে আপনি কামব্যাক করতে প্রস্তুত কিনা। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমার নতুন ভিডিও এলে আপনি জানতে পারেন। Till then, all the best আপনার কামব্যাকের জন্য।